হ্যালো ফ্রেন্ডস, Arpita's রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষভাবে খুব সহজেই কিভাবে পালং পনির বানিয়ে নিতে পারবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব তারই রেসিপি। এর জন্য একটা পাত্রে প্রথমে 3 গ্লাস জল গরম করতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। এক আটি পালং শাককে আমি খুব ভালো করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার জলটা একটু গরম হওয়ার পর পালং শাকগুলো এই জলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পালং শাকগুলো একটু মজে যাচ্ছে। দেখুন, 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি, পালং শাকগুলো মজে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে এই পালং শাকগুলোকে জলের থেকে তুলে নেব। আমি পালং শাকগুলোকে গরম জলের থেকে তুলে একটি ছাঁকনির ওপর দিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার পালং শাকগুলোকে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে একটু ধুয়ে তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই শাকগুলোকে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি সাইজের একটা আদার টুকরো। আদাটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। দিয়ে দিলাম 5-6টা কাজু বাদাম, দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা। এবার এই সব কিছু খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন, আমি গ্যাস ওভেনে একটি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি। রান্নাটা আমি ঘিতেই করব। আপনারা রান্নাটা ঘিতে করতে না চাইলে এর পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা একটু গরম করে নিলাম। 200 গ্রাম পনিরকে আমি আগে থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই পনিরের টুকরোগুলো আমি ঘিয়ের মধ্যে দিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। পনিরের ওপরে খুব অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার পনিরটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পনিরের গায়ে একটা গোল্ডেন কালার চলে এসছে। এবার পনিরগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে যে অবশিষ্ট ঘি ছিল তার মধ্যেই দিয়ে দিলাম আরও 1 টেবিল স্পুন ঘি। এবার ফোড়নে দিচ্ছি 3টে থেতো করে নেওয়া এলাচ আর 2 টুকরো দারচিনি। দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে।
ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। যেহেতু রান্নাটায় আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, তাই একটু হিং দিলে স্মেলটা ভালো আসবে। হিং দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট ছোট পিস করে কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি মজে যায় এর জন্য টমেটোর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে টমেটোটা একটু ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। দেখুন টমেটোটা কিন্তু মজে গেছে। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনের গুঁড়ো আর 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। মশলাগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি পালং শাক, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর ধনেপাতা দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এবার মশলার সাথে পালং শাকের পেস্টটা ভালো করে একটু কষিয়ে নেব। পালং শাকের পেস্টটা মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ভেজে রাখা পনিরের টুকরোগুলো। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শাহি গরম মশলা পাউডার। একদম সবার শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমের পরিবর্তে আপনারা দুধের সর ফেটিয়েও ব্যবহার করতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।